প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে লিমা। লিমার বিয়ে শাদী হয়নি, লিমা গ্রামে থাকে। তো লিমার পরিবারের বাবা নেই, বাবা মারা গেছে। তো তার একটা ভাই আছে, আর লিমার বাবা নাই, মা আছে। তো মা কিছুই করে না, তো লিমা এই সংসারটাকে চালায়। লিমা আসে পরের বাসায় সেলাই মেশিনের কাজ করে। তো লিমা এখন ইউটিউবে দাঁড়িয়েছে কোনো সাহায্য সহযোগিতার জন্য না। লিমা চাচ্ছে ভালো একজন মানুষ যাকে বিয়ে শাদী করে ঘর সংসার করতে পারবে। কারণ লিমা পড়াশোনা বেশি দূর করেনি, আর যারা লিমাকে বিয়ে শাদী করতে আসে সবাই যৌতুক চায়। তো এই জন্য লিমা এখন ইউটিউবে বাধ্য হয়ে এসেছেন, কারণ লিমা যা ইনকাম করে তা দিয়ে সংসারে ঠিকমতো চালাতে পারে না। তো লিমা সহজ সরল একটি মেয়ে। লিমা চাচ্ছে যদি আমার কোনো গ্রামেও বিয়ে হয়, মাটি কাটাও কাজ করতে হয়, লিমা পারবে। বা এমন পুরুষও পুরুষও তো আছে যা নাকি প্রবাসে থাকে, গ্রামে তার বাবা মা দেখার জন্য একজন বিয়ে শাদী করতে চায়, তো তেমন পুরুষ পেলেও লিমা রাজি আছে। লিমা ঘরে যত বড় সংসার হোক, লিমা সব কাজকাম একাই করতে পারবে, লিমা তাতে কোনো আপত্তি নেই। তো দর্শক, লিমার সাথে যোগাযোগ করতে চাইলে তার নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।